এই জামিয়ার বিরুদ্ধে কত কথা, কত অপবাদ। তবে সবচেয়ে বড় জঘন্য অপবাদ ছিল জামিয়াতে নাকি বিপুল পরিমাণে অস্ত্র পাওয়া গেছে। তো ওনাদের কথাই আসলে আমরা রাগ করি নাই, আমরা খুশি হয়েছি। অস্ত্র তো অস্ত্রই, কোনো অস্ত্র যেগুলো মারণাস্ত্র মানুষকে মারে, মানুষ হত্যা করে, মানুষের জান নেয়। আবার কিছু অস্ত্র আছে যেগুলো মানুষের ঈমান আকীদা আমলের হেফাজত করে। জামিয়ায় অস্ত্র আছে, অস্ত্রটা দুই ধরনের, একটা অস্ত্র হলো কিতাব অস্ত্র, আর একটা সেই কিতাব পড়ে যারা আলেম হিসেবে তৈরি করেছেন সে সমস্ত আলেম অস্ত্র, যারা গোটা পৃথিবীতে এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধিত্ব করে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। তো অস্ত্র, উনি কোন অস্ত্র উল্লেখ করেন নাই, তো উনি বলেছেন বিপুল পরিমাণে অস্ত্র পাওয়া গেছে। তো আমরা বলি হ্যাঁ, বিপুল পরিমাণে অস্ত্র আছে। চুয়ান্ন থেকে এ পর্যন্ত, আজকে পঁচিশ পর্যন্ত জামিয়ায় কত অস্ত্র যে বের হয়েছে। মসজিদের মিম্বারে তাকান, জামিয়া ছাড়া কেউ নাই। মাদ্রাসার প্রিন্সিপালের দিকে তাকান, মুহাদ্দিসের দিকে তাকান, প্রভাষকের দিকে তাকান, শিক্ষকের দিকে তাকান, সবই জামিয়ার প্রোডাক্ট। আপনি সেই বহির্বিশ্ব থেকে শুরু করে এই পর্যন্ত বিশ্বের রন্ধ্রে রন্ধ্রে আনাচে কানাচে জামিয়ার জামিয়ার ফুলেরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের খিদমত করে যাচ্ছেন, আপনি যেদিকেই তাকাবেন জামিয়া ছাড়া কিছুই নাই। ওখানে বলুন সুবহানাল্লাহ। এটা বলার অর্থ আবার কাউকে ছোট করা নয়, এটা নিয়ে আরেক সমস্যা। আপনি একাধারে কারো প্রশংসা করলে আরেকজন আরেকটা ইয়ে বের করে ফেলে। এটা হচ্ছে মানে আধিক্যের ভিত্তিতে বলা, যেটা কসরত বলা হয়। এই কসরতের ভিত্তিতে যেটা হবে সেটা সবাই বলবে। যেই লোক তুলনামূলক বেশি প্রভাবশালী তার কথা মানুষ বেশি বলে, যেই লোক তুলনামূলক বেশি ইবাদত গুজার মানুষ তাকে বেশি সম্মান করে, যেই আলেম তুলনামূলক ইলমি দিক থেকে ভালো তাকে মানুষ ভালো আলেম মনে করে, তার কথা বেশি বলে, এটা খুব স্বাভাবিক। আরে জামিয়ার খেদমত বেশি, তাই জামিয়ার কথা বেশি বলতে হবে। এটা মানে এটাই নয় অন্য কারো খেদমতকে আবার অগ্রাহ্য করা হয়েছে, ছোট করা হয়েছে। বালাগাতে একটা অধ্যায় আছে, বাবু জিকির ওয়াল খাসফি, জিকির এবং খজবের অধ্যায়। জিকির মানে উল্লেখ করা, খজব মানে বিলুপ্ত করা। তো কাকে উল্লেখ করবেন, কাকে উল্লেখ করবেন না বিলুপ্ত করবেন, এটার একটা পদ্ধতি আছে, সিস্টেম আছে। মোহতরম হাজরিন, এখানে কাউকে খজব করা উদ্দেশ্য নয়, সবার অবদানকে আমরা স্বীকার করি, সম্মান করি। কিন্তু জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া এটা এমন এক প্রতিষ্ঠান, এমন এক ইদারা, এমন এক ইনস্টিটিউশন যেটা গোটা বিশ্বব্যাপী সুন্নিয়তের প্রতিনিধিত্ব করে যাচ্ছে, এটা তো অস্বীকার করার সুযোগ নাই। অতএব এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া প্রতিষ্ঠা করবার পর থেকে তিনি আমাদেরকে যে অস্ত্র দিয়ে গেছেন, সেই অস্ত্র দিয়ে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ সুন্নিয়ত রক্ষা হবে। এটা আমি মিলালাম থেকে। হুজুর ইমামে আহলে সুন্নাত শের বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইয়া ইলাহি জিন্দা দারস তা বকায়ে আসমা, ওগো খোদা আসমান যতদিন থাকবে এই জামিয়া যেন ততদিন থাকে। তো শেরে বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহির দোয়া ফেরত আসার কথা নয়, দোয়া কবুল হয়ে গেছে। আমরাও দৃঢ় চিত্তে দৃঢ় কণ্ঠে বলতে পারি, এই আসমান যতদিন থাকবে, এই যতদিন এই জমিন যতদিন থাকবে, জামিয়াও ততদিন জিন্দা থাকবে, জিন্দা থাকবে, জিন্দা থাকবে। চিৎকার দিয়ে বলুন সুবহান।
আর জামিয়া জিন্দা থাকা মানে আলেম বের হওয়া, জামিয়া জিন্দা থাকা মানে সুন্নিয়া আকীদার হিফাজত হওয়া, জামিয়া জিন্দা থাকা মানে আল্লাহ রসুলের শানের বয়ান করা, জামিয়া জিন্দা থাকা মানে সুফিবাদ তাসাউফের খিদমত হওয়া, জামিয়া বেঁচে থাকা মানে জশ্নে জুলুসের ঠমকা চলা, জামিয়া বেঁচে থাকা মানে নারায়ে রিসালাতের স্লোগান পৃথিবীতে জিকে রাখা। বড় করে বলুন সুবহান। এই জন্য জামিয়ার খেদমত করবেন, গৌসে কমিটির খেদমত করবেন, খানকা শরীফের খেদমত করবেন, আকিদাকে থেকে নড়বেন না। আকিদা এক নম্বরে। আপনি অনেক কিছু করতে পারেন, আপনার বহু পরিচয় থাকতে পারে, কিন্তু আপনার আকিদা যেন কখনো নড়ে না যায়, আকিদাকে মজবুতভাবে ধারণ করতে হবে। হুজুর সৈয়দ আহমদ শাহ শ্রীগুলি রহমতুল্লাহি আলাইহি এই শিক্ষা দেওয়ার জন্য সুন্নিয়া নাম ধারণ করেছেন। এই সুন্নিয়া নামের ভেতরে যে কনসেপ্ট লুকিয়ে আছে সেটি আমাদেরকে বুঝতে হবে, অনুধাবন করতে হবে। সালাতুনিয়া।